শীতের শহরে মিনিবাসের দৌরাত্ম্য। কলকাতার মহাত্মা গান্ধী রোডে বাসের ধাক্কায় মৃত্যু হল এক মহিলার, জখম আরও কয়েকজন পথচারী। শুক্রবার হাওড়াগামী একটি মিনিবাস রাস্তা ছেড়ে রেলিং ভেঙে উঠে পড়ে ফুটপাতে। সজোরে ধাক্কা মারে পথচারীদের। জখম অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মহিলার মৃত্যু হয়। পাশাপাশি ধাক্কা মারার পর বাসটিও কিছু দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। বাসের মধ্যে থাকা যাত্রীরাও আতঙ্কিত হয়ে পড়েন। কম বেশি অনেকেই আহত হন। এলাকার বাসিন্দারা ঘটনাস্থলে এসে বাসে আটকে পড়া কয়েকজনকে বের করার চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ট্রাফিক সার্জেন্ট, পুলিশ ও কলকাতা পুলিশের এসএসটিপির তদন্তকারীরা। দুর্ঘটনায় বাস চালক ও কন্ডাক্টরকে আটক করেছে বউবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত বাসটা নতুন, তা সত্ত্বেও কেন এই ঘটনা তা এখনও স্পষ্ট নয়। তবে বাসটির যান্ত্রিক গোলযোগ আগে থেকেই ছিল কিনা বা গোলযোগ রয়েছে জানা সত্ত্বেও রাস্তায় নামানো হয়েছিল কিনা তা জানার চেষ্টায় তদন্তকারীরা। কলকাতায় বারবার বাস দুর্ঘটনার ঘটনা প্রকাশ্যে আসছে। দিন কয়েক আগেই তেলেঙ্গা বাগানে বেপরোয়া বাসের ধাক্কায় গুরুতর আহত হন এক মহিলা। স্থানীয়দের অভিযোগ, দুটি বাসের রেষারেষির জেরেই দুর্ঘটনা ঘটেছিল। এলাকায় বেপরোয়া গতিতে বাস চললেও ট্রাফিক পুলিশ কোনো ব্যবস্থা নেয় না বলেও অভিযোগ তাদের। Bureau report, lottery সংবাদ।